সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, সদর উপজেলা। আর শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে। আজ মঙ্গলবার তেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। আর ছোট ছোট বাছুর যেখানে ক্রয় বিক্রয় হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো কেমন দামে কেনা বেচা হচ্ছে আমরা সে তথ্য দেবো। চাচা, এটা বকনা না আরিয়া?
এটা হলো আরিয়া।
আরিয়া।
হ্যাঁ।
এটা কি ফ্রিজিয়ান?
হ্যাঁ
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফিজেন।
দাম কত এটা বলেন তো?
দাম তো রাখছি আমি পঁয়ত্রিশ।
ওরে বাবা, পঁয়ত্রিশ চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
এইটা
হ্যাঁ
বলছে কেমন কি কাস্টমারে বলে?
হ্যাঁ, কেউ বলছে পঁচিশ, কেউ বলছে ছাব্বিশ, কেউ বলছে আঠাইশ।
আঠাইশো বলছে?
হ্যাঁ, আঠাইশও বলছে।
তাও দিবেন না?
এই পাকা ভাঙবা চাও না।
এবং ভাঙবা চান না?
হ্যাঁ,
আঠাইশো নাকি বলছে। উনি এ পাকে ভাঙতে চাচ্ছে না।
আপনি ভালো করে দেখে নেন, ছবিটাও তুলে নেন।
কয় মাস হবে বয়স এটার
ওটা আমি বলতে পারবো না।
বলতে পারবেন না? আইডিয়া দেন।
এটা তিন মাস।
তিন মাস।
হ্যাঁ।
আর এটা এটা ভাই কত কত বললেন দাম? এটা
দাম বললাম আঠাইশ,
কত চাইলো লাস্ট?
এইটা যাব দাদা, যাওয়ার পথে এইটা
দাম চাইলো ছত্রিশ।
ভাইয়া লাস্ট কত চাইলেন?
চলে যাবো। আর নাহলে পাঁচ হাজার টাকা দিন।
লাস্ট চাইছি ভাই সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ।
হ্যাঁ, ওটা নিয়ে হইলে তোর পাঁচ হাজার টাকা দিন।
এটা আনুমানিক কয় মাস? তিন মাস হবে?
এটা ভাই বলতে পারবো না আমরা, আমাদের কিনা মাল ভাই চলে না।
না না, কেনা মাল। হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। মানে কত হলে ছাড়া যাবে একদম? উপরে তিরিশের একটু উপরে।
তিরিশ হলে বেঁচে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তিরিশের একটু উপরে হলেই এটা বিক্রি করবেন। ষাঁড় বাছুর। আর এই পাশে দেখছেন এগুলো কিন্তু বকনা বাছুর। কয়েকটা বকনাও দেখাই।
নামটা কি তোর বড়? হ্যাঁ বাবা বাবা।
এ কিনলেন কিনলেন? এ ভাইয়া কিনছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে উনিশ।
কত দিয়ে? সাড়ে উনিশ। বকনা বকনা?
না ইয়া বাসি। বাচ্চি বাচ্চি।
হ্যাঁ পাচ্ছি। সাড়ে উনিশ হাজার, সাড়ে উনিশ হাজার এটা কিনছে। এটা কি মানে পুষার জন্য? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না ঠিক আছে। ও এ এটা ক্রসটা দাম কত চাচা? বকনা বকনা কত কি কয়, কত বলে কাস্টমারে? হ্যাঁ,
তেইশ চব্বিশ
তেইশ চব্বিশশো বলছে। আর দিবেন কততে? পঁচিশ পার লাগে। দেখছেন, এটা পঁচিশ পার হলে বিক্রি করতে চান। তেইশ চব্বিশ দাম বলছে।
কি খবর বলেন? ভালো। কেমন বাজার আজকে?
বাজার ড্যামে আছে,
দামে আছে। কয়টা বিক্রি করলেন?
করি নাই এখনো।
একটাই নিয়ে এসছেন। এটা দাম কত? কত দাম ভাই?
দাম তো সাড়ে পঁচিশ চা আছে,
সাড়ে পঁচিশ চাচ্ছেন। কত বলছে?
বাইশ,
বাইশ। আর বেচা কেনার দাম লাস্ট?
সাড়ে তেইশ। তেইশ
সাড়ে তেইশ। তেইশ হলে এটা বিক্রি করবেন। সাড়ে তেইশ, তেইশ হলে এটা বিক্রি করবেন। এই দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা।
তুমি নিবে পাল্লা পাল্লার জন্য কয়টা দিবি? কয় ছয় হাজার টাকা দিবি। চলবো
ছয় বলতে কি ষোলো? ষোলো। আর কত চাইলেন লাস্ট?
ছাব্বিশ। না তো সারা বন্ধ
তেইশ। তেইশ আর ষোলো। এই যে এইটা দাম চলছে তেইশ হাজার এবং ষোলো হাজার।
পঁচিশ হাজার দিন।
এটা দাম কত ভাইয়া? এটা এটা ছোটটা
সুদ ঘাটো নাই।
তেইশ। কত বলে? আট আঠারো, সাড়ে সতেরো। বেচা কেনার দাম উনিশ হলে দিয়ে দেবা। সর্বশেষ উনিশ। উনিশ হাজার হলে এটা বিক্রি হবে। এ বাচ্চাটা কার আপনার? একেবারে ছোট বাচ্চা। দাম কত এই বাচ্চাটার? আঠারো হাজার। বলে দাম বলে কেউ? কত বলে? কত?
নয়শো নয় হাজার আঠারো
নয় দশ। কত হলে বিক্রি করবেন?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। বাচ্চাটা কিন্তু একদম ছোট বাচ্চা এবং মাথায় কিছুটা স্পটও আছে। তেরো থেকে চোদ্দ হাজার হলে বিক্রি করবে। এটা একটা বকনা বাচ্চা, আনুমানিক দুই থেকে তিন মাস বয়স হবে, দেশি জাতের। আচ্ছা দেখছেন, আর এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু সব ষাঁড় বাছুর।
এলাকার ভাই ঝাড়ি দিয়ে লাভ নাই। কত কত বলছে? চাচ্ছেন কত? পঁয়ত্রিশ। এটা আড়িয়া বাচ্চা। কত কি বলে ভাই কাস্টমারে?
বত্রিশ বলে।
আর কত হলে দেওয়া যাবে?
তিন হাজার হলে দিয়ে দিব।
তেত্রিশ। এটা কিন্তু তেত্রিশ হলেই বিক্রি করতে চাই। দেখি দেখি, বকনা বাচ্চা, ইয়া সরি ষাঁড় বাচ্চা। আর এ পাশে এটা, এটা দাম কত? এটা কিন্তু সাইজটা একটু বড়, এটাও ক্রস জাতের। ছত্রিশ চাওয়া, ও সাঁত্রিশ চাওয়া। ও বিক্রি দাম বলছেন। কাস্টমারে কত বললো?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলছে, তাও দেবেন না? একেবারে সাঁত্রিশ, একেবারে সাঁত্রিশ হাজার হলে এইটা বিক্রি করতে চাই উনি। আর এগুলা, এটা এটা ভাই আরিয়া, দাম কত ভাই?
আরিয়া ভাই দাম যাচ্ছে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ,
বিয়াল্লিশ বলে। কেমন কত কি বলে?
বলতে ছত্রিশ সাঁত্রিশ,
আর বিক্রির দামটা
ওই আটত্রিশ উনচল্লিশ হলে দিয়ে দিব আর কি।
আটত্রিশ উনচল্লিশ হলে এটা দিয়ে দেবেন, আটত্রিশ উনচল্লিশ। তো দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।